আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও আপনার মাঝে আসলা আসলাম দুই চারটা কথা বলার জন্য। আমাদের ঢাকা শহর bangladesh-এ বাইতুল মোকাররম মসজিদের মধ্যে কিছু কিছু লোক, ঠিক আছে, এই আপনার মতন আমার মতন সাধারণ মানুষের নামাজ পড়তে গেছে, ওরার উপর অত্যাচার করছে, ঠিক আছে। আমি এই নিন্দা জানাই। আমরা সবাই মুসলমান, যে কোনো মানুষে যে কোনো দল করতে পারে, ঠিক আছে, ওইগুলা সমস্যা নাই, যার যার দল করব। একজন মসজিদের ভিতরে হামায়েশিরা সাধারণ মুসল্লির উপরে নামাজ যাইতে নামাজ পড়তে যাইতেছে, সাধারণ মুসল্লির উপরে এইভাবে অত্যাচার করলো। আমি পুলিশ প্রশাসনকে জানাই এবং আমাদের bangladesh সেনাবাহিনীর কাছে আমি আকরণ আবেদন জানাই, এটা আপনারা ভালো করে তদন্ত করেন, তদন্ত করে ভালোভাবে আপনারা একটা শাস্তি দিবেন। যে অন্যায় করব অন্য অন্যায় বিরুদ্ধে আপনারা শাস্তি দিবেন, ঠিক আছে। আমি আপনার পুলিশের কাছে এবং সেনাবাহিনীর কাছে আমার এই ভিডিওটা পৌঁছাই দিবেন। যারা মসজিদের ভিতরে অত্যাচার করছে, সাধারণ মুসল্লিরা মারধর করছে, আপনারা ভালো তদন্ত করেন, কইরা ওনার একটা শাস্তির ব্যবস্থা করেন। সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম।